অনেকের পেজে রিচ কমে যাচ্ছে, এঙ্গেজমেন্টও কমে যাচ্ছে, সাথে সাথে অনেক ফলোয়ারও কিন্তু চলে যাচ্ছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো আমি আজকে দুপুরবেলা কি দিয়ে রান্না করলাম বা কি খাইলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে যে মুরগির ভুনা রান্নাটা করতেছি একদম আমার পছন্দের। আসলে ঘটনা হয়েছে, আমি যেমন তরকারি খেতে চাই, আমার হাজব্যান্ড সেরকম তরকারি খেতে পছন্দ করে না। যেমন আমি খেতে চাই একদম ঝোল কম, ভুনা ভুনা টাইপের হবে, আর আমার হাজব্যান্ড হচ্ছে এত ঝোল খাবে যে ডালের পরিমাণ থেকেও তার ঝোলের পরিমাণ বেশি রাখতে হয়। তো আজকে আমার মানে পছন্দের রান্না করতেছি, ও অবশ্যই খেতে হবে, না খেলে কিছু করার নাই, ওকে না খেয়ে থাকতে হবে। একটা কি জিনিস জানেন, ওকে যদি আপনি যত তেল মশলা কম দিয়ে রান্না করে আপনি সামনে দিবেন, সে মজা মজা বলে খাবে। কিভাবে খায় আমি নিজেও জানি না, তবে আমার কাছে হয়েছে তেল মশলা বেশি বেশি করে দিবেন, একদম ঝাল বেশি করে রাখবেন। বিশ্বাস করেন আপনার ঘরের ভাত একটাও নষ্ট হবে না, সম্পূর্ণ ভাত সুন্দর করে খেয়ে আসবো। আমার খাবারের পছন্দের মধ্যে কিন্তু সিদল শুটকি বা চাপা শুটকির ভর্তাটা একদম মোস্ট মোস্ট ফেভারিট বলতে পারেন। এত মজা লাগে এই ভর্তাটা, সবচেয়ে মজা লাগে আমার এই ভর্তাটা যদি কাঁচামরিচ দিয়ে করা যায়। তবে দুঃখজনক, আমার বাসায় আজকে কাঁচামরিচ ছিল না, কিন্তু আমার শুটকির ভর্তা অনেক খেতে মানে মন চাইছিল। আর এই শুটকির ভর্তাটা কিন্তু আপনি ফ্রিজে রেখে দিয়ে 7 দিন ধরে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে পেঁয়াজটা কিন্তু একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে।
আমি যেভাবে ভর্তাটা করে,
আপনারা যদি এইভাবে ভর্তাটা করেন তাহলে কিন্তু আপনার ভর্তাটা খেতেও মজা হবে এবং কি অনেক দিন ধরে আপনি এই ভর্তাটা রেখে খেতে পারবেন।
যাই হোক, আমার পছন্দের খাবারের কথা আপনাদেরকে বলে দিছি। এখন দুই একটা কথা বলি, আসলে না বলে নাই,
কারণ প্রত্যেকটা পেজ দেখতেছি রিচ কমে গেছে, রিলসের কোনো ভিউজ হইতেছে না ধরতে গেলে। সেম একই অবস্থা আমারও জানি, হঠাৎ করে রিলসের কোনো মানে ভিউজ পাচ্ছি না, ধরতে গেলে পাচ্ছি না, ধরতে গেলে 1, 10, 20 এই ধরনের ভিউজ হইতেছে। এরকম ভিউ আমি মানে যখন পেজ খুলছিলাম প্রথম, তখনও কিন্তু এত মানে ভিউজ হয় নাই। তো জানি না কেন এত কম ভিউজ হইতেছে হঠাৎ করে। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আমারও কিন্তু ঠিক এই সমস্যাটাই হইতেছে, এঙ্গেজমেন্ট মানে সব লাল দাগ হয়ে রয়েছে। এখন অনেকে বলতেছে যে পেজে যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা গেছে এরকম হয়। তো আমার তো জানা মতে আমার মানে আমি পুরো পেজটা চেক করছি, আমার পেজে কোনো সমস্যা আমি দেখতেছি না, তার সত্ত্বেও দেখা গেছে মানে ভিডিওতে ভিউজ হইতেছে না। তো যদি কোনো সমাধান থাকে আপনাদের কাছে অবশ্যই আমাকে একটু মানে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন। আপনারা যতটুকু জানেন আমাকে মানে বলবেন, আর আমি যতটুকু জানি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্যই আপনারা জানেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।